আবার চললাম বহুদিন পর, কেমন আছেন বলুন?
ভালো আছি।
আপনাদের কোম্পানির অ্যাড্রেস বা লোকেশনটা কি আছে?
আপনার হাওড়ার মৌরিগ্রাম স্টেশনের পাশেই cosmo paper works.
হুম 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 হুম
স্ক্রিনে যারা নাম্বারে ফোন করবেন, ফোন নাম্বার থেকে আপনাদেরকে গাইড করে নিয়ে চলে আসবো।
ওকে, আচ্ছা, তো আজকে কি ধরনের ব্যবসা অপরচুনিটি দেখাতে চলেছেন?
আপনাদেরকে আজকে আমি 5 ধরনের মেশিন দেখাবো, প্লাস আপনাদেরকে মেশিন সম্বন্ধে জানাবো, ঠিক আছে?
আচ্ছা,
5 ধরনের মেশিন আপনাকে দেখাবো আজকে।
মানে এখানে দেখতে পাচ্ছি মানে অনেক টাইপের মেশিন আছে, তো সমস্ত মেশিন আজকে এই ভিডিওর মধ্যে কভার করতে পারবো।
অনেক টাইপের মেশিন আছে। হ্যাঁ,
ওকে, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা বিশাল বড় ফ্যাক্টরি, তো প্রচুর মেশিন আছে, তো সমস্ত মেশিন এক এক করে কভার করবো। তো ফার্স্টে কোন ব্যবসা অপরচুনিটি নিয়ে এসেছেন?
ফার্স্ট হচ্ছে পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন থেকে স্টার্ট। এটা হচ্ছে পেপার, হ্যাঁ, এটা হচ্ছে পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন।
আচ্ছা, মানে একদম কম পুঁজির মাধ্যমে যারা ব্যবসা করতে চাইছে। হুম হুম
ঠিক এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে পেপার প্লেট দিয়ে আপনি পেপার প্লেটের কাজটা করতে পারবেন এইভাবে।
হুম হুম
এটা 5 নম্বর ম্যানুয়াল মেশিন বলা হয়।
আচ্ছা, হুম হুম হুম
এতে 5 ইঞ্চি ফুচকা বাটি থেকে শুরু করে 12 ইঞ্চি থালা পর্যন্ত আপনি বানাতে পারবেন।
আচ্ছা
পেপার প্লেটের আপনার চাউমিন প্লেট, কচুরি বাটি, মিষ্টি বাটি সমস্ত কিছু একটা মেশিনেই হবে, খালি ডাইস চেঞ্জ হবে।
আচ্ছা,
এটা 1 ঘন্টায় 1000 পাতা বানাতে পারবেন।
এক ঘন্টা 1000 পিস পাতা, মানে 8 ঘন্টা কাজ করলে 8000 পিস পাতা তৈরি করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
ওকে ওকে,
এছাড়াও এটা যেমন 5 যে কেউ চালাতে পারবে,
যে কেউ চালাতে পারবে এই মেশিন? ডিম্যান্ড কিরকম কি আছে দেখতে পাচ্ছেন?
ভালোই রয়েছে আমাদের।
আচ্ছা, তো পেপার প্লেটে তো আরো মেশিন আছে, মেশিনগুলো দেখে নি।
আরও আছে, এটা যেমন পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন দেখলেন, হাইড্রোলিক লিভার সিস্টেম, হাইড্রোলিকের লিভার সিস্টেম, পেপার প্লেটের মেশিন, লিভার দ্বারা এই মেশিনটা চালিত, ঠিক আছে?
হুম হুম এটা কি আছে? হুম হুম আচ্ছা,
এই লিভারটা টানলেই আপনার আপ ডাউন ভাবে কাজ করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, মানে বলা যায় যে কিছুটা অটোমেটিক ভাবে কাজ হবে।
অটোমেটিক। হ্যাঁ, এর পাশেরটা আছে অটোমেটিক মোড, 3টে অপশানে চলবে। একটা প্যাডেল পায়ে, একটা সুইচ প্রেস করে, একটা অটোমেটিক টাইম সেট করে দেবেন, অটোমেটিক আপ ডাউন হবে।
আচ্ছা,
এর যেমন সিঙ্গেল ডাই দেখছেন, এদের আবার ডবল ডাই আছে। এগুলো হচ্ছে Double die machine, আমার প্রোডাকশান ডবল হবে।
ডাবল die machine. ওকে, হুম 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 ডাবল ডাই মানে দু সাইডে দুটো ডাই ফিট করা যাবে।
দু সাইডে দুদিকে দু রকম ডাই লাগিয়ে আপনি পেপার প্লেট বানাতে পারবেন।
আচ্ছা, ডাইস কি মানে ধরুন একদিকে 8 ইঞ্চি দিলাম, একদিকে 12 ইঞ্চি দিলাম।
হ্যাঁ, সমস্ত কিছু ডাইস লাগাতে পারবেন, বাটি, প্লেট, সমস্ত কিছু।
আচ্ছা, কি ধরনের প্রোডাক্ট তৈরি করতে পারবো সেটা একটু দেখাতে পারলে ভালো হতো।
হ্যাঁ, পেপার প্লেট আপনাদেরকে দেখাবো কীভাবে পেপার প্লেট বানাতে হয়।
হুম হুম হুম
এছাড়াও এটা যেমন পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন দেখলেন, এই মেশিনটা একটু অ্যাডভান্স, হাই কোয়ালিটি।
হুম হুম
এতে আপনি হাই স্পিড মেশিন বলা হয়। এতে আপনি পেপার প্লেটও বানাতে পারবেন, প্লাস হাওয়াই চটি, কসবাইট কাটিং, মিষ্টির খাম কাটিং, অনেক কিছু করা যাবে এই মেশিনটা।
কি বলছেন, একটা মেশিনে 4-5 রকমের কাজ করা যাবে?
হ্যাঁ, অনেক রকম করা যাবে এই মেশিনটা।
সিস্টেমটা হাইড্রোলিক।
সিস্টেমটা হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, এটা ট্যাঙ্ক।
আপনাদেরকে চালিয়ে দেখাবো নেক্সট। হ্যাঁ, অয়েল ট্যাঙ্ক আছে।
আচ্ছা, এখানে যে মোটরটা ইউজ করা যায় দেখতে পাচ্ছি, এটা কত এইচপি মোটর?
এটা গোদরেজ কোম্পানির 2 HPর মোটর হয়।
গোদরেজ কোম্পানি, মানে ব্র্যান্ডেড মোটর আপনারা ইউজ করেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এক ধারে পেপার প্লেট তৈরি করতে পারবে আর এক ধারে চপ্পল তৈরি করতে পারছে।
আপনি চপ্পল তৈরি করে।
আচ্ছা,
এছাড়াও আমাদের চপ্পলের ম্যানুয়াল মেশিনও আছে, চপ্পলের ম্যানুয়াল মেশিন, ঠিক আছে?
হুম হুম
এটা শুধু চপ্পল ম্যানুয়াল সিস্টেম।
একদম, মানে কম পুঁজির মাধ্যমে যারা চপ্পলের ব্যবসা শুরু করতে চাইছে, চপ্পলের তো ডিমান্ড ভালোই আছে, তো এই মেশিন দিয়ে চপ্পলের ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ,
তো এই যে মেশিন দেখতে পাচ্ছি, এই যে আমার প্রেস করার জন্য খুব বেশি মানে হার্ডওয়ার্কের প্রয়োজন তো নেই, যে কেউ পারবে।
না না না, খুব বেশি যে কেউ,
এই ধরনের চপ্পল যেগুলো মার্কেটে খুব ভালো ডিমান্ড আছে, হাওয়াই চটি, এই ধরনের হাওয়াই চটি তৈরি করতে পারবে।
হ্যাঁ, এই ধরনের চপ্পল। হ্যাঁ, লেডিস, জেন্টস, র মেটেরিয়াল সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এর জন্য ধরুন যে র মেটেরিয়ালগুলো লাগে, সেই র মেটেরিয়াল,
পেপার প্লেট, পেপার আপনার হাওয়াই চটি, এছাড়াও আমাদের পেপার কাপ মেশিন আছে, পেপার কাপ মেশিন, এইগুলো
এগুলো পেপার কাপ মেশিন।
পেপার।
আচ্ছা,
এগুলো পেপার কাপ মেশিন আছে।
আচ্ছা, মানে যারা একটু বেশি ইনভেস্টমেন্ট করে ব্যবসা করতে চাইছে তাদের জন্য একদম দুর্দান্ত।
হ্যাঁ, পেপার, হ্যাঁ
এটা তো প্রফিট মার্জিন খুব ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
আচ্ছা, তো এটা তো নিশ্চয়ই বাড়ি কারেন্টে চলবে না এত বড় মেশিন?
এর জন্য 440 লাগে, কিন্তু কথা বলবেন সব হয়ে যাবে, নাম্বার দেওয়া থাকছে।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকছে। কত কি প্রোডাকশন? মোটামুটি 50 পার মিনিট।
আপনার হচ্ছে 1 মিনিটে 50 পিস, 60 পিস, 100 পিস, 80 পিস, ঠিক আছে, যেরকম স্পিডের মেশিন নেবেন সব রকম স্পিডের মেশিন আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, মানে প্রতি মিনিটে চাইলে আপনারা 50 পিস থেকে শুরু করে 100 পিস পর্যন্ত তৈরি করতে পারবেন।
মিনিটে আপনার 50 পিস, হ্যাঁ, 60 পিস, 80 পিস, যেরকম চাইবেন সেরকম।
আচ্ছা, যেমন ক্যাপাসিটি মেশিন নেবে সেরকম প্রোডাকশন পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছি এগুলো সব কি মেশিন আছে?
এগুলো আমাদের স্টকে আছে, ঠিক আছে। এগুলো পেপার প্লেটের মেশিন সব স্টকে আছে।
সব পেপার প্লেটের মেশিন।
হ্যাঁ, এছাড়াও পেপার প্লেটের ডাই সমস্ত রকম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো এই বন্ধুরা বুঝতেই পারছেন যে এই ভিডিওটা নিয়ে আসার একটাই কারণ, কারণ এমন একটা জায়গায় নিয়ে এসেছি যেখানে ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু পেয়ে যাবেন। শুধুমাত্র মেশিন না, মেশিনের সাথে কাঁচা মাল এখানে দেখতে পাচ্ছেন ডাইস কিন্তু প্রচুর আছে, দেখতে পাচ্ছেন। মানে ব্যবসা শুরু করতে গেলে যাবতীয় যা যা জিনিস লাগে সমস্ত কিছু আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর টেকনিক্যাল সাপোর্ট তো নিশ্চয়ই আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ, টেকনিক্যাল সাপোর্ট নিশ্চয়ই দেখ।
ওকে, এখানে বাতাসা মেশিন, বাতাসা মেশিনও তো এই মুহূর্তে খুব ভালো ক্রেজ, মানে এই ব্যবসা অনেকেই শুরু করতে চায়।
এটা বাতাসা মেশিন। হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো সেই 22 ফুটের লম্বার মেশিন না?
হ্যাঁ, 22 ফুট, 22।
আচ্ছা, কিভাবে প্রোডাকশন হয় না হয় সেগুলো তো আপনারা যদি মেশিন নেন আপনাদেরকে ইনস্টল তো করে দিয়ে আসবে নিশ্চয়ই, ইনস্টল করে দেওয়ার প্রোডাকশনও দেখিয়ে দিয়ে আসবে নিশ্চয়ই।
ইনস্টলের লোক থাকবে, প্রোডাকশন দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা বিশাল বড় ফ্যাক্টরি। এর আগে আপনাদের ভিডিও নিয়ে এসেছিলাম এই কোম্পানির। তো নিয়ে আসার একটাই কারণ, কারণ এখানে ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত ধরনের মেশিন যেমন পাচ্ছেন, কাঁচামাল পেয়ে যাচ্ছেন, টেকনিক্যাল সাপোর্ট যেটা খুব গুরুত্বপূর্ণ একটা মেশিন কেনার পরে সেই সমস্ত কিছু সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে ব্যবসা শুরু করার জন্য যে গাইডেন্স প্রয়োজন হয় সেই গাইডেন্সও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন একটা মেশিনে প্রোডাকশন করে আমরা দেখে নিই। আচ্ছা, শুরু করেছিলাম আমরা এই মেশিন দিয়ে।
ম্যানুয়াল মেশিন থেকে শুরু করেছিলাম।
তো প্রোডাকশনটা একটু দেখে নিই তাহলে ভালো হতো।
পেপার প্লেট বানানো, এইভাবে পেপার প্লেটে সার্কেল থাকে, ঠিক আছে।
হুম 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 হুম
আপনি চাউমিন প্লেট হলে ছোট হবে, 5 ইঞ্চি হলে আরও ছোট হবে, ঠিক আছে। এটা হচ্ছে 12 ইঞ্চি থালার সার্কেল। এইভাবে জাস্ট ঘুরিয়ে এইভাবে সার্কেল পাতা দিয়ে ছেড়ে দিন, ইজি নেমে যাবে, আপনাকে আর হাত দিতে হবে না।
হুম হুম
অটোমেটিক যখন নেমে গেল, একটা হালকা প্রেসার, বসে বসে যেটুকু দেওয়া যায় এই প্রেসার দিয়ে ছেড়ে দিন।
হাত তো দিতেই হলো না দেখতে পাচ্ছি। হুম হুম
আপনি আবার 8 পিস 10 পিস পাতা গুনুন, একসঙ্গে আপনি 10টা পাতা দিতে পারবেন, 80 GSM পাতা, যেগুলো চালু হোটেলে চলে, ঠিক আছে। 10 সেকেন্ডের মতো থাকবে, 10 সেকেন্ডের পর আপনি এইভাবে আবার ঘুরিয়ে তুলে নেবেন।
আচ্ছা,
এইভাবে পেপার প্লেটের
বাহ দুর্দান্ত ফিনিশিং কিন্তু অসাধারণ এসেছে।
ফিনিশিং খুব ভালো।
মানে এর যা ফিনিশিং দেখতে পাচ্ছি হাইড্রোলিক মেশিনে মোটামুটি এরকমই তো একই ফিনিশিং আসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং মানে ডাইটা দেখতে হয়, ডাইটা কী দেওয়া হয়, আমাদের যে ডাইগুলো দেওয়া হয় খুব ডিপ, যে যেই ধরনের ডাই বলে আমরা সেই ধরনের ডাই বানিয়ে দিই, ঠিক আছে।
ডাইসটার উপরে নির্ভর করছে। আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফিনিশিং এসেছে। আচ্ছা, এই যে র মেটেরিয়াল দেখতে পাচ্ছি, এ তো বিভিন্ন অনেকে টাইপের ইউজ করে, বিভিন্ন জিএসএম এর ইউজ করে, ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু পেয়ে যাবে আপনাদের কাছে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে। আচ্ছা, এই মেশিনটা কি স্টার্ট করে দেখা যাবে?
হ্যাঁ, চালিয়ে দেখা যাবে। এটা হচ্ছে আপনার 5-6 রকম ব্যবসা, মানে আপনি ব্যবসা চালু করতে পারবেন এই মেশিনটা নিয়ে।
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার লেফট রাইট কনভার্ট করা আছে, আপনি বাম দিক ডান দিক যেটা আপনার মন চাইবে আপনি সেইভাবেই কাজ করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
এটা এখন রাইটে কাজ হচ্ছে, রাইটের আপ ডাউন, লেফটে করে দিলে লেফটের আপ ডাউন হবে। এছাড়া অটোমেটিকে দিয়ে আপনি ছেড়ে দিন, অটোমেটিক আপ ডাউন হবে, আপনাকে আর হাত দিতে হবে না, আপনি টাইমিং চেঞ্জ করতে পারবেন।
হুম হুম হুম
ধরুন আপনার কাজের স্পিড বেড়ে গেছে, আপনি টাইম একটু কমিয়ে দিলেন, নতুন হাত আপনি টাইম বাড়াতে পারবেন, এই অপশানগুলো এই মেশিনে আছে।
হুম হুম হুম। আচ্ছা, আর যথেষ্ট পাওয়ারফুল মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হাই কোয়ালিটি আপনার অ্যাডভান্স মেশিন আছে, সুপার অ্যাডভান্স।
অ্যাডভান্স মেশিন একদম সব থেকে।
হ্যাঁ, সুপার অ্যাডভান্স।
এগুলো কি নিজেদের আপনাদের ম্যানুফ্যাকচারিং?
হ্যাঁ, আমরা নিজেরা তৈরি করি মেশিনগুলো।
আচ্ছা, Cosmo paper works. আচ্ছা, এই যে ডাইসগুলো দেখতে পাচ্ছি, এই ডাইসগুলো কি মেটেরিয়াল? অ্যালুমিনিয়াম মনে হচ্ছে।
অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম।
আচ্ছা, আর এই যে খাঁজ কাটা বিভিন্ন টাইপের হয় না?
এগুলো ডিজাইন বলা হয় এগুলোকে, এটাকে ডায়মন্ড ডিজাইন বলে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে ম্যানুয়াল মেশিনটা আপনি দেখালেন, এটা কি হবে জাস্ট হাত দিয়ে প্রেস করতে হয় না?
জাস্ট হাত দিয়ে প্রেস করতে হয়, ঠিক আছে, এইভাবে হাত দিয়ে জাস্ট প্রেস করতে হয়, নর্মাল প্রেসেই কেটে যাবে, ইজি।
নর্মাল প্রেসেই কেটে যাবে। আচ্ছা, জুতোর ব্যবসা তো মোটামুটি ধরুন আপনার 10% থেকে 30% পর্যন্ত প্রফিট মার্জিন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
মানে যতগুলো ব্যবসা দেখালাম আপনাদেরকে, কিন্তু প্রতিটা ব্যবসায় প্রফিটেবল। আর তার থেকে বড় কথা হচ্ছে, এমন একটা ঠিকানা আপনার জন্য নিয়ে এসেছি যেখান থেকে আশা করি আপনার মেশিন বলুন বা কাঁচামাল যাই নিন না কেন, একদম যেমন রেটে আপনি পাবেন সেরকমই কিন্তু ব্যবসার গাইডেন্স ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু আপনারা কিন্তু খুব সহজে এখান থেকে আপনারা জ্ঞান লাভ করতে পারবেন, যেটা একটা ব্যবসার জন্য খুবই গুরুত্বপূর্ণ।